নমস্কার বন্ধুরা, ট্রাভেল অ্যান্ড ফান চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন আমি দাঁড়িয়ে সাগরদিঘি স্টেশনে। আজকে আমাদের গন্তব্য নলাটেশ্বরী মন্দির, আনা শহীদ বাবার দরগা এবং আনা শহীদ বাবার দরগা সংলগ্ন একটি পার্ক, যে পার্কটি বাচ্চাদের আনন্দ বিনোদনের সুন্দর একটি জায়গা। প্রকৃতির কোলে গড়ে ওঠা সেই পার্কটিতে আপনি সব কিছু দেখতে পাবেন, যেটি সুন্দরভাবে নতুন করে গড়ে তোলা হয়েছে। এর আগে যখন আমরা গিয়েছিলাম তখন কোনো পার্ক আমরা দেখতে পাইনি, কিন্তু বর্তমানে সেই পার্কের কথা শুনে পার্কটি দেখার ইচ্ছা মনের মধ্যে জেগে উঠেছে। তো আমি দাঁড়িয়ে আছি এখন আনা শহীদ বাবার দরগার উপরে, যে দরগা নিয়ে ভিডিও আমি বানিয়েছি, আপনারা চাইলে আমার ভিডিওটি দেখে আসতে পারেন। তো আনা শহীদ বাবার দরগা সংলগ্ন সেই পার্কেই আমরা এখন যাব। তো আমরা চলে এসেছি এখন পার্কের কাছেই। দেখতেই পাচ্ছেন পার্কে সুন্দর একটি পরিবেশ গড়ে তোলা হয়েছে বাচ্চাদের আনন্দ বিনোদনের, অর্থাৎ বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ানোর, বাচ্চাদের আনন্দদায়ক কিছু জিনিস রয়েছে, যেমন রয়েছে দোলনা, তার পাশাপাশি রয়েছে ঝর্ণা, রয়েছে একটি কৃত্রিম জলাশয়। ছোট্ট একটি পার্কের মধ্যেই বাচ্চাদের আনন্দ বিনোদনের সব কিছু আপনি পেয়ে যাবেন। সে আনন্দ বিনোদনের জন্য রয়েছে ছোট্ট একটি ব্রিজ। পাশে গাছগুলো দেখুন কি সুন্দরভাবে রং করা হয়েছে এবং চারিদিকটা বাঁশ দিয়ে বা বাঁশের বাতা দিয়ে সুন্দরভাবে বেড়া দেওয়া হয়েছে। পাশে ছোট্ট কটেজের মতো ঘর করা হয়েছে, যেখানে এসে আপনি ফ্যামিলি সবাই মিলে এসে ডিনার কিংবা কফির আড্ডা বসাতে পারেন। পুরো পার্কটি সুন্দর করে সাজানো হয়েছে এবং পার্কের পাশে দেখুন সুন্দরভাবে একটি কৃত্রিম নৌকা তৈরি করা হয়েছে, যে নৌকাটি দেখে আপনি বুঝতেই পারবেন না সেটি আসল না নকল। রাস্তাগুলি সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এবং রাস্তার পাশেই যে ব্রিজের কথা বলছিলাম, দেখুন সেই ব্রিজ, ছোট্ট একটি জলাশয়, জলাশয়ের মধ্যে আরও ছোট্ট একটি কৃত্রিম নৌকা, পাশেই ছোট্ট একটি পাহাড়ের টিলা। অর্থাৎ এই পার্কের মধ্যে বাচ্চাদের আনন্দ বিনোদনের এমন কিছু নেই যে আপনি পাবেন না। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে দেখুন একটি গরুর গাড়ি শুদ্ধ রয়েছে। সেই গরুর গাড়িটি বাচ্চাদের অ্যাট্রাকশন বা আনন্দের জন্য একটি অতি সুন্দর জিনিস গড়ে তোলা হয়েছে। তো আমরা পুরো ফ্যামিলি নিয়েই এই পার্কে অনেকক্ষণ কাটিয়েছি, দুই থেকে তিন ঘন্টা পার্কের মধ্যে কাটিয়ে গেছি, বুঝতেই পারিনি সময় কীভাবে চলে গিয়েছে। পার্কের মধ্যেই একটি রেস্টুরেন্টও আপনি পেয়ে যাবেন, অর্থাৎ খাবারের সন্ধানে আপনাকে বাইরে কোথাও যেতে হবে না। এই রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের আপনি খাবার পেয়ে যাবেন, বাচ্চাদের জন্য চকলেট বা কোল্ড ড্রিঙ্কস সব কিছুই আপনি পার্কের মধ্যে পাবেন। শুধু আপনাকে একটু আগে গিয়ে অর্ডার করে আসতে হবে, তাহলেই আপনি সব পাবেন। তো পুরো পার্কটি দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে গড়ে তোলা হয়েছে এবং এই পার্কটি গড়ে তোলার একটি উদ্দেশ্য বাচ্চাদের মনে আনন্দ দেওয়া।
কারণ বাচ্চারা এই জিনিসগুলোই পছন্দ করে। হুম, আমরা বড়রা তো অনেক কিছুই পছন্দ করি, বা আমরা নলাটেশ্বরী মন্দির আসি কিংবা পীরের দরগাও আসি, কিন্তু এরকম পার্ক থাকলে বাচ্চারা সত্যিই আনন্দ পাবে। এরকম সুন্দর একটি মনোরম পরিবেশ পেলে বাচ্চারা ঘুরে বেড়াবে, এদিক ওদিক যাবে, মনের আনন্দে তারা খেলা করবে। দেখতেই পাচ্ছেন কীভাবে ছোট্ট একটি ব্রিজ বা একটি কৃত্রিম জলাশয়ের উপর একটি ব্রিজ গড়ে তোলা হয়েছে। বহু মানুষ এই পার্কে ঘুরতে আসছেন, তারা অনেক সময় কাটাচ্ছেন তাদের ফ্যামিলি নিয়ে এবং অনেক আনন্দ অনেক মজা করছেন। এই জলাশয়, জলাশয়ের মধ্যে নৌকা, তার পাশেই রয়েছে গরুর গাড়ি, রয়েছে হাতি, আরও অনেক কিছুই রয়েছে যেগুলো একটি গ্রামীণ সুন্দর পরিবেশ গড়ে তোলা হয়েছে। অর্থাৎ এই পরিবেশটির মধ্যে আপনি কীভাবে হারিয়ে যাবেন বুঝতেই পারবেন না। আপনি পাবেন নৌকা, পাবেন হাতি, গরুর গাড়ি, তার মধ্যে রয়েছে দুটো গরু, বাচ্চাদের দোলনা খাওয়ার জন্য সুন্দর একটি দোলনা, সেই দোলনাটিও সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। বর্তমান কোনো রোপের মতো দোলনা নয়, এই দোলনাটি সুন্দর একটি কাঠি দিয়ে তৈরি করা হয়েছে এবং সেই দোলনাটি বাচ্চাদের আনন্দদায়ক বা বাচ্চাদের মনকে টানার পক্ষে উপযুক্ত। তার চারপাশে বসার জন্য সুন্দর জায়গা রয়েছে, সুন্দর সুন্দর গাছ এবং সবচেয়ে বড় কথা হলো রং দিয়ে ভরে তোলা হয়েছে পুরো পার্ক। অর্থাৎ সব জায়গায় আপনি রঙের সুন্দর ব্যবহার দেখতে পাবেন, অর্থাৎ যা আপনার মনকে আনন্দ না দিয়ে পারবেই না। আপনি ভুলেই যাবেন কিছু সময়ের জন্য আপনি কোথায় আছেন। সত্যি এই পার্কটি যাদের হাত ধরে গড়ে উঠেছে তাদের ধন্যবাদ না জানিয়ে পারবো না। আমরা পার্কের জন্য কলকাতা বা আরও অনেক বড় জায়গার কথা বলি, কিন্তু আমাদের বাড়ির কাছে এই যে এত সুন্দর একটি পার্ক আছে সেটা এখানে না জানলে বা না এলে আমরা বুঝতেই পারতাম না। আপনারাও চলে আসতে পারেন রামপুরহাট থেকে আধ ঘন্টা রাস্তা নলহাটি, কিংবা আজিমগঞ্জ থেকে এক ঘন্টা বা সাগরদিঘি থেকে আধ ঘন্টা, বহরমপুর থেকেও আপনারা নলহাটির বাস ধরে নলহাটিতে আসতে পারেন এবং পুরো ফ্যামিলি নিয়ে বহু সময় এখানে কাটিয়ে যেতে পারেন। তো আজকে এই ছোট্ট ব্লগ ভিডিওটি বা ছোট্ট ট্রাভেল ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার কাছ থেকে আর কী কী ভিডিও দেখতে চান সেটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।